রাজধানী ঢাকার আঠারোটি নামকরা নার্সারি থেকে আট হাজারেরও বেশি শিশুর ব্যক্তিগত তথ্য সাইবার জগতে ছিনতাই করেছে এক ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ। ঘটনার পর থেকেই অভিভাবকরা চরম উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সাইবার বিশেষজ্ঞদের দাবি, এই হ্যাকার চক্রটি আন্তর্জাতিকভাবে সক্রিয় এবং এর আগেও বিভিন্ন সংবেদনশীল ডেটা চুরির সঙ্গে জড়িত ছিল। চুরি হওয়া তথ্যে রয়েছে শিশুদের নাম, বয়স, ঠিকানা, এমনকি অভিভাবকের যোগাযোগ নম্বরও। ফলে এসব তথ্য ব্যবহার করে প্রতারণা, অপহরণ কিংবা জালিয়াতির ঝুঁকি বেড়ে গেছে বহুগুণ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, ঘটনার তদন্তে কাজ চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, একটি বিদেশি সার্ভার ব্যবহার করে আক্রমণ চালানো হয়েছে। এ ঘটনায় প্রতিটি নার্সারি কর্তৃপক্ষকে আরও শক্তিশালী সাইবার নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। অভিভাবকদের আহ্বান জানানো হয়েছে অপরিচিত কোনো ফোন কল বা বার্তায় ব্যক্তিগত তথ্য না দিতে। অন্যদিকে সাইবার অপরাধ দমন ইউনিট হ্যাকার গ্রুপটিকে ধরতে আন্তর্জাতিক সহযোগিতা চাইছে। বাংলাদেশে শিশুদের তথ্যভান্ডার চুরি হওয়ার এই ঘটনা সাম্প্রতিককালের অন্যতম ভয়াবহ সাইবার অপরাধ হিসাবে চিহ্নিত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।